অসম্ভব মজাদার একটা কুমড়ো ফুলের পাকোড়া রেসিপি শেয়ার করছি। কুমড়ো ফুলের পাকোড়া বানানোর জন্য গাছ থেকে কুমড়ো ফুল তুলে নিয়েছি। এখন ফুলগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে একটা ঝুড়িতে পানি ঝরার জন্য রেখে দেব এবং একটা পাত্রে বেসন নিয়ে তার সাথে হলুদ, মরিচ সব কিছু ভালোভাবে মিক্স করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। পরিমাণ মতো পরিষ্কার পানি দিয়ে হলুদ, মরিচ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদার গুঁড়ো সব উপাদান দিয়ে এক চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। সব উপাদানগুলো মিক্স করা হয়ে গেলে আমি দেখলাম যে একটু পানির পরিমাণ কম হয়েছে, তাই এতে আরও কিছু হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এখন ভালোভাবে নাড়তে থাকবো, খেয়াল রাখবেন যেন কোনো লাম্পস বা দলা পাকিয়ে না যায়। এখন আমি একটি কুমড়ো ফুল নিয়ে ভেষণের যে ব্যাটার ওটার ভিতরে কিছুক্ষণ চুবিয়ে রাখবো। এপাশ ওপাশ করে ভালোভাবে ভেষণ লাগিয়ে গরম একটা কড়াইয়ে গরম তেলের উপর ভেজে নেব। আমি সেম প্রসেসে সবগুলো ফুল ভেষণে চুবিয়ে গরম তেলের উপর দিয়ে দেব। গ্যাসের চুলা লো ফ্লেমে রেখে ভাজতে হবে, খেয়াল রাখবেন, না হলে বাহিরের সাইড পুড়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এখন আমি লো ফ্লেমে ফুলের ফুলগুলো এক সাইড ভালোভাবে ভেজে নেব এবং এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে পরে আমি অপর সাইডটাও ভেজে নেব। ফুটন্ত গরম তেলে টকবক করে ফুটছে এবং এগুলো ভাজা এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি একটি স্ট্রেনারের সাহায্যে ভালোভাবে উল্টে পাল্টে দেব। আমার এক সাইড ভাজা হয়ে গেছে, একটা ব্রাউনিশ কালার চলে আসছে। এখন আমি সেম প্রসেসে অপর সাইডটাও ভেজে নেব। এখন আমি একটি স্ট্রেনারের সাহায্যে ফুলগুলোকে অপর পাশে উল্টে দিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন গ্যাসের লো ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেম হলে জাল বেশি দিলে বাইরে পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা কাঁচা থাকবে। আমি সেম প্রসেসে লো ফ্লেমে দুই তিন মিনিট সময় নিয়ে সম্পূর্ণ ফুলগুলো এভাবে ভেজে নেব এবং স্ট্রেনারের সাহায্যে ওলট পালট করে দেব।
একটা ব্রাউনিশ কালার চলে আসছে এবং দেখে মনে হইতেছে যে ক্রিস্পি একটা ভাব চলে আসছে, খেতে বেশ কুড়মুড়ে হবে। ফুলগুলো এখন ভাজার পরেও এত জীবন্ত ও তরতাজা লাগছে, মনে হয় যেন সাজিয়ে রেখে দিই। বাহ, সুন্দর একটা কালার চলে আসছে। আমি আরও কিছুক্ষণ সেম প্রসেসে ভেজে ভেজে নেব। পাকোড়াটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নেব। আমি সবগুলো পাকোড়া তুলে নিয়েছি। এখন বাকি যে ফুলগুলো রয়েছে ওগুলো আমি সেম প্রসেসে ভেষণের যে ব্যাটার আছে ওটায় ডুবিয়ে এবং কড়াইয়ের ফুটন্ত তেলে এপাশ ওপাশ করে ঠিক আগের মতো সেম প্রসেসে ভেজে নেব। আমার সবগুলো ফুল ভাজা হয়ে গেছে। এখন আমি এপাশ ওপাশ আগের মতো উল্টে দেব এবং একটা স্ট্রেনারের সাহায্যে এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নিয়ে একটা কড়াইয়ে সব কড়াই থেকে সব ফুলগুলো একটা প্লেটে তুলে নেব। আপনারা চাইলে এটা সেম প্রসেসে এভাবে বানাতে পারেন। এটা গরম ভাতের সাথে খাওয়া যায় বা চাইলে এটা গরম সস দিয়ে পরিবেশন করা যায়। আমি সবগুলো পাকোড়া তেল ছাড়িয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। এটা চাইলে বাচ্চাদের টিফিনে, অতিথি আপ্যায়নে বা গরম ভাতের সাথে খাওয়া যায়। পায়ে চাইলে এটা বিকালে রোজ রোজার ইফতারিতেও খাওয়া যায়। রেসিপিটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন।